আসসালামু আলাইকুম বন্ধুরা, Raju Bhai Niamatpur 10K follower উপলক্ষে বিশেষ একটা ছাড় উপহার গিফট নিয়ে চলে আসছেন। তো বিষয়টা, আমি যে কাজটি করব এই কাজটা করার আগে আমাকে পারমিশন নিতে হবে, না হলে পরবর্তীতে আমাকে বলবে যে এই কাজটি ভাই আপনি কেন করলেন। আমি একটু অনুমতি নিব সবার কাছ থেকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আসলে আমার খুব শীঘ্রই 10K follower হতে চাচ্ছে, আমি ফেসবুকে ভিডিও ছাড়ি। আসলে আমি চাচ্ছি এই উপলক্ষে একটা দিন ভ্যানের ভাড়া সবাইকে ফিরিয়ে আমি ঢোয়াবো, এটা কেমন হবে?
ভালো হবে।
ভালো হবে তাই না? আসলে আমি আরো কয়েকজন থেকে পরামর্শ নিই, না স্যার পরবর্তীতে আমাকে দোষারোপ করে ফিরে ফিরে আমি ভাড়া মারতেছি ভ্যান নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আসলে আমি ফেসবুকে ভিডিও ছাড়ি, আমার 10K follower উপলক্ষে আমি চাচ্ছি একটা দিন আমার ভ্যানে সবাইকে ফিরে ফিরে আমি ভাড়া মারবো, মানে কাউকে থেকে টাকা নেবো না।
আলহামদুলিল্লাহ।
আপনি কি বলতেছেন এই বিষয়ে?
ও আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কেউ তো আবার আমাকে দোষারোপ করবে না যে ভাই আপনি ফ্রি কেন মারছেন?
না না, কেউ বলবে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমি আরেকটা চাচার কাছ থেকে আমি একটু পরামর্শ নিই।
আচ্ছা।
আমি চাচ্ছি 10K উপলক্ষে আমি সবাইকে ফিরি ফিরি আমার ভ্যানে ইয়া করতে। আসসালামু চাচা, ভালো আছেন?
ভালো।
আসলে আমি একজন ভ্যান চালক, ভ্যান চালাই বুঝছেন, আর ফেসবুকে আমি ভিডিও ছাড়ি। তে আমার ফলোয়ার প্রায় 10,000 হতে যাচ্ছে। তা আমি 10,000 উপলক্ষে আমি নিয়ত করছি যে একটা দিন আমার ভ্যানে যেসব যাত্রী উঠবে তাদেরকে ফিরি ফিরি আমি নিয়ে যাব। তো একটু আপনাদের মত জানতে চাচ্ছি, আসলে কেউ কিছু বলবে কিনা যে আমি যদি ফিরি একটা দিন যদি আমি ভাড়া মারি কোনো সমস্যা হবে? মানে মানুষ মিষ্টি খাওয়ায় কোনো কিছু হলে তারপরে খয়রাত দেয়। তা আমি চাচ্ছি যে একটা দিন আমি আমার লোকদের একটু ফ্রি আমি ভাড়া ইয়া করবো আর কি, ভ্যানে চড়াবো, কেমন হবে?
এখন ফ্রি যুগ আছে।
এটাই একটা দিনই মাত্র, শুধু একটা দিন খালি, মানে আমার ভ্যানে।
ভালো।
উনি শেষ পর্যন্ত বলেছেন, কারণ উনি মনে করছেন ফ্রি দেওয়া মনে হয় হয়তো বা ঠিক হবে না, কারণ যেহেতু কষ্টের পরিশ্রমের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভাই,
আসলে আমি ফেসবুকে ভিডিও ছাড়ি বুঝছেন, তো আমার 10K follower হতে যাচ্ছে, এই উপলক্ষে আমি মানুষ মিষ্টি খাওয়াই।
ঠিক আছে,
তো আমি মিষ্টি খাওয়ানোর সামর্থ্য নাই, তো আমি চাচ্ছি যে একটা দিন আমার ভ্যানে ফিরি ফিরি আমি মানুষকে ঢোয়াবো আর কি, এটা কেমন হবে আর কি?
ভালো হবে ভাই,
হ্যাঁ ভাই, আপনি কি বলতেছেন কেমন হবে?
ভালো হবে।
আসলে সবাই বলতেছে ভালো হবে, কারণ আমার মিষ্টি খাওয়ানোর সামর্থ্য নাই, ফেসবুক থেকে আমি টাকা পাই নাই। তো আমি আরেকজন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আসলে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি ফেসবুকের নিয়মিত ভিডিও ছাড়ি। তো বিষয়টা হলো যে আমার 10K follower হতে যাচ্ছে, যার কারণে আমি একটা ইচ্ছা বা নিয়ত করেছি যে আমি একটা দিন আমার ভ্যানে আমি ফিরি ফিরি মানুষকে নিয়ে যাব, এটা কেমন হবে?
ভালো হবে,
কারণ সবাই মিষ্টি খাওয়ায়, আমি মিষ্টি খাওয়াতে গেলে তো আমার পারবো না, সেক্ষেত্রে আমি একটা দিন ভাড়া আমি ফিরি ফিরি মানুষকে নিয়ে যাবো আমার ভ্যানে।
ভালো হবে।
এই উদ্যোগটা ভালো হবে তাই না?
হ্যাঁ ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনিও এই বিষয়ে মত প্রকাশ করছেন। আমি কিছু কিছু দোকানদারের সাথে কথা বলি, তারা কি বলতেছে, কিছু দোকানদারের সাথে কথা বলবো।
এই যে দেখেন এখানে একটা দোকানদার রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন? আসসালামু আলাইকুম। চাচা, আসলে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, মানে ভ্যান চালাই, পাশাপাশি ফেসবুকে ভিডিও ছাড়ি। তো বিষয়টা হলো সবাই কোনো কিছু পেলে মিষ্টি খাওয়ায়, খরচ দেয়। তাই আমি একটা নিয়ত করছি, আমার 10K follower হলে আমি একটা দিন ফ্রি সার্ভিস দেবো আমার ভ্যানে, মানে নিয়ামতপুর থেকে যারা আমার ভ্যানে চড়বে আমি টাকা নেবো না। এটা কেমন হবে?
আলহামদুলিল্লাহ ভালো হবে,
কারণ মিষ্টি খাওয়াতে গেলে তো সবাইকে খাওয়ানো যাবে না।
জনকল্যাণমূলক কাজ এটা করলে।
হ্যাঁ,
না,
অসংখ্য ধন্যবাদ চাচা। এই যে দেখি একটা ডাক্তার ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই যে ফ্রি যে সার্ভিস দিতে চাচ্ছে 10K follower, কেমন হবে?
আলহামদুলিল্লাহ খুব ভালো হবে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। আমি বটতলি বাজারে ছিলাম এখান থেকে, আর এই যে দেখেন আমার ভ্যান। তো আমি কোন তারিখে কোন দিন আমি যে ফ্রি সার্ভিসটা ভাড়া মারবো সেটা আপনাদেরকে আরেকটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে নিয়ামতপুরে সবাই জানতে পারে যে আমি ফ্রি ফ্রি একদিন ভাড়া মারবো। ইনশাল্লাহ সবাইকে আমার ভ্যানে উঠাবো। আসসালামু আলাইকুম।